হ্যালো স্টুডেন্টস, আজকের কোশ্চেন হলো উষ্ণতার পরম স্কেল অনুযায়ী চার্লসের সূত্রটি লেখো। তো শুরু করা যাক। মনে করি মনে করি স্থির চাপে স্থির চাপে জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় উষ্ণতায় কোনো কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন গ্যাসের আয়তন ভি জিরো এবং টি ওয়ান ডিগ্রি সেলসিয়াস ও টি টু ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় উষ্ণতায় গ্যাসটির আয়তন গ্যাসটির আয়তন আয়তন যথাক্রমে যথাক্রমে ভি ওয়ান ও ভি টু। তবে চার্লসের সূত্রানুযায়ী চার্লসের সূত্রানুযায়ী সূত্রানুযায়ী আমরা লিখতে পারি V one equals to V zero into one plus T one by দুশো তিয়াত্তর। এটা লসাগু করলে পাওয়া যাবে V zero into T one plus দুইশো তিয়াত্তর বাই দুইশো তিয়াত্তর। অতএব ভি ওয়ান সমান সমান V zero into capital T one by দুইশো তিয়াত্তর। আমি ধরে নিচ্ছি এটা এক নং সমীকরণ। এই capital T one equals to T one plus দুইশো তিয়াত্তর, যা পরম স্কেল অনুযায়ী অনুযায়ী উষ্ণতা।
ঠিক একইভাবে আবার V two equals to V zero into one plus T two by দুইশো তিয়াত্তর সমান সমান V zero into T two plus দুইশো তিয়াত্তর বাই দুইশো তিয়াত্তর। অতএব V two equals to V zero into T two by দুইশো তিয়াত্তর, এটা লেখা যায় দুই নং সমীকরণ, যেখানে T two equals to T two plus দুইশো তিয়াত্তর ডিগ্রি সমান সমান পরম স্কেল অনুযায়ী অনুযায়ী উষ্ণতা। এখন আমরা এক ও দুই নং সমীকরণ থেকে পাই, দুই নং সমীকরণ থেকে পাই V one by V two equals to V zero into T one by দুইশো তিয়াত্তর whole divided by V zero into T two by দুইশো তিয়াত্তর সমান সমান T one by T two or V one by V two equals to T one by T two or V one by T one equals to V two by T two. অর্থাৎ ভি বাই টি সমান সমান ধ্রুবক। সুতরাং সুতরাং ভি প্রপোর্শনাল টু টি আমরা এটা লিখতে পারি। অতএব স্থির চাপে স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো কোনো গ্যাসের গ্যাসের আয়তন আয়তন ওই গ্যাসের ওই গ্যাসের পরম উষ্ণতার পরম উষ্ণতার সমানুপাতিক সমানুপাতিক। আশা করি সবাই বুঝতে পেরেছে। Thank you.